আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম প্রতিদিনের রান্না নিয়ে। আজকে আমি রান্না করব একটা সবজি recipe, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার পেজটাকে ফলো করলে বা আমার চ্যানেল Fahim Music Kitchen, ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, সেটা যদি আপনারা কেউ SUBSCRIBE করে না থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করবেন। তো সেখানে আপনারা দেখবেন, যদি দেখে থাকেন, আমি ম্যাক্সিমাম বাঙালি রান্নাবান্না, আমাদের প্রতিদিন বাঙা বাঙালিদের বাসায় যে রান্নাবান্নাগুলো হয় সেগুলোই আমি আসলে আপনাদের সাথে বেশিরভাগ শেয়ার করি। মাছ, সবজি, মাংস, সাধারণ রান্নাগুলো আমি আসলে শেয়ার করি। আর আপনারাও আমাকে অনেক সাপোর্ট করেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমিও আপনাদেরকে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর সে আজকে আমি রান্না করেছিলাম lau ghonto. lau ghonto খুবই সহজ একটা recipe, তাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে lau ghonto করলে খেতে আসলে খুবই ভালো লাগে। দেখা যায় মাছ দিয়ে সবসময় lau ঘন্ট রান্না করলে আমার কাছে ভালো লাগে না, আমার হাজবেন্ডও খেতে চায় না। কিন্তু এভাবে যদি রান্না করে রান্না করা যায় মাঝে মাঝে, এভাবে আমরা অবশ্য ডাল দিয়েও রান্না করি, ডিম দিয়ে রান্না করি, আবার এভাবে শুধুও রান্না করি। তো লাউটা আমি প্রথমে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু লবণ, স্বাদ মতো লবণ, এক সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু আদা রসুন বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে প্রথমে ভালো মতো সিদ্ধ করে নিয়ে একটা ঘুটনির সাহায্যে ঘুটে নিয়েছি। আর যেহেতু lau ghonto, ঘন্টটা লাউটা একদম ভাঙা ভাঙা হলে এটা খেতে ভালো লাগে। এরপরে এটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন উঠিয়ে নিয়ে আমি একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল আর এক চিমটি পরিমাণ জিরা, আস্ত জিরা। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এটা ভেজে নিয়ে তারপরে আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দিব। কে কিভাবে lau ghonto খান, আপনারা lau ghonto আসলে কেউ খান কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা মাঝে মাঝে এই তরকারিটা খাই। লাউ আমি ডাল দিয়েও খাই, কিন্তু এভাবেও খাই। এভাবে খেতেও আসলে অন্যরকম একটা মজা। তো আপনারা যদি আমার YouTube channel Fahim Music Kitchen এখনো SUBSCRIBE করে না থাকেন তাহলে কষ্ট করে SUBSCRIBE করবেন। আর আমার পেজটাকেও যদি আপনারা ফলো করে না থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন নতুন নতুন রান্না দেখার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য। আসলে আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, সেজন্য আমার প্রতিদিন আমার কিচেনে যা রান্না হয় সেগুলোই আমি শেয়ার করি। খুব আহামরি, খুব ডেকোরেশন করে আসলে কোনো কিছু আমি আপনাদের সামনে হয়তো দেখাই না, কিন্তু আপনাদের সাথে আমি যাই করি কেন, যাই রান্না করি না কেন, এগুলো শেয়ার করতে আমার ভালো লাগে এবং আপনারাও আমার রান্নাগুলো পছন্দ করেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সবশেষে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু, আর তারপর ধনিয়া পাতা দিয়ে এটা আমি এখন উঠিয়ে নিব। তো হয়ে গেল আমার মজার lau ghonto. যদি হলুদ হলুদের পরিমাণটা একটু কম দিলে এরকম সুন্দর একটা কালার আসবে। তা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।